আসসালামু আলাইকুম। আমি একটা কৃষক। আসলে আমরা কিভাবে বেঁচে থাকবো দেখেন, এত সুন্দর আনাজ আসছে, তো এর বাজার যাতে একদমই নর্মাল, বাজারে নিয়ে গেলে পাঁচ টাকা ধারা বলে। আসলে কি আমরা এভাবে বেঁচে থাকতে পারবো? দেখেন গাছে নষ্ট হয়ে যাচ্ছে, যে পরিমাণ ফুল করে গাছে আসছে। আসলে আমরা কৃষক যতই পরিশ্রম করি না কেন আমরা ঠিক ন্যায্য বাজার, ন্যায্য মূল্য পাই না। এত পরিমাণ কষ্ট করে অনেক টাকা খরচ করে এক বিঘা জমিতে সত্তর আশি হাজার টাকা খরচ করে যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি করি, তাহলে আমরা কৃষক কিভাবে বাঁচব? আসলে আমরা কি বেঁচে থাকতে পারবো দুবেলা দুমুঠো খাবার খেয়ে? দেখেন আমার ফসল জমিতেই কিন্তু নষ্ট হচ্ছে, উঠাচ্ছি না। কারণ এক ধারা এক কে পাঁচ কেজি যদি বলে যে পাঁচটা টাকা দিব, তাহলে দেখেন তো আমার আসলে কি উঠানোর টাকা হবে? আসলে কি উঠানোর টাকা হবে? হবে না। তাহলে আমরা কিভাবে বেঁচে থাকবো? দেখেন অসংখ্য গাছে কিন্তু অসংখ্য ফল আছে, উঠাচ্ছি না। কেন উঠাচ্ছি না জানেন? এই দেখেন পর্যাপ্ত পরিমাণ গাছে ফল আসছে, কিন্তু উঠালে তো আমাদের বাজারে, আসলে আমাদের এগুলাতে বাজারে নিব, দেখেন আপনারা যে বাজারে নিব যে আসলে কি আমরা সেভাবে সেভাবে আসলে কি আমরা টাকা পাচ্ছি না। তাহলে আমরা কৃষক, আমাদের ন্যায্য মূল্য আমরা বাজারে পাই না। আমরা পরিশ্রম যে করব, পরিশ্রম করে ফল পাই না। অনেক টাকা পয়সা ঋণ কুপান হয়ে যায়, অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়, তখন শেষ পর্যায়ে যায় অনেক দারিদ্রতার মাঝে থাকে। তে যাই হোক, আপনারা সবসময় কৃষকের জন্য দোয়া করবেন, কারণ বাজার সবসময় একরকম থাকে না। এখন হয়তোবা কষ্টের মধ্যে আছি, হয়তোবা সফলতা একদিন পাবো, কিন্তু দোয়া রাখবেন আমরা যেন সবসময় ভালো কিছুই আমরা ধরেন আপনাদেরকে দিতে পারবো। তো যাই হোক, যে পরিমাণ ফসল আসছে সেই হিসাবে আমরা বাজার পাচ্ছি না ভাইয়া, দেখেন পাচ্ছি না। এখন আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। এরকম ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরকে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি পাই। এই দোয়াটা আমাদের জন্য, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সর্ব সবসময় আমাদেরকে এই দোয়াটা করবেন।